আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি রাজশাহীর গোদাগাড়িতে অনেক সুন্দর একটা পার্কে। পার্কটার নাম হচ্ছে সাফিনা পার্ক। আর আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে সাফিনা পার্কের water park সহ এখানকার সকল ride ঘুরে দেখাবো এবং এই পার্কে আপনারা কিভাবে আসবেন, টিকিটের মূল্য কত এবং এখানে আসতে হলে আপনাদের কত টাকা খরচ করতে হবে সব কিছু নিয়ে একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। সাফিনা পার্কে যেতে হলে আপনাদের প্রথমে রাজশাহী যেতে হবে, আর দেশের বিভিন্ন স্থান থেকে বাস এবং ট্রেন উভয় পথে কিন্তু রাজশাহী যেতে পারবেন। ঢাকা থেকে রাজশাহী যেতে শ্রেণীভেদে ট্রেন ভাড়া পড়বে চারশো দশ টাকা থেকে তেরোশো টাকা পর্যন্ত এবং বাস ভাড়া পড়বে সাতশো টাকা থেকে চোদ্দোশো টাকা পর্যন্ত। আমার সাফিনা পার্কের গল্পটা শুরু হচ্ছে রাজশাহী রেল স্টেশন থেকে। এখন আমি আছি রাজশাহী রেল স্টেশনে। আর সাফিনা পার্কে যাওয়ার জন্য সামনে থেকে এই পাশে হচ্ছে বাস কাউন্টার, এখান থেকে আপনারা কিন্তু বাস পেয়ে যাবেন। এখান থেকে প্রথমে আমাদের যেতে হবে এখন গোদাগাড়িতে। আর রাজশাহী রেল স্টেশন থেকে গোদাগাড়ির দূরত্ব হচ্ছে চৌত্রিশ কিলোমিটার, ভাড়া লাগবে একশো দশ টাকা করে জনপ্রতি। যারা ঢাকা থেকে বাসে আসবেন আপনারা কিন্তু এই রাজশাহী বাস স্ট্যান্ডটা এখানেই এখানে নেমে যাবেন। এখান থেকে আপনারা পরবর্তীতে লোকাল বাসে চড়ে চলে যেতে পারবেন গোদাগাড়িতে। বাস থেকে গোদাগাড়ি মোড়ে নেমে আমরা একটা অটো ভ্যান নিয়ে নিছি। আর এখান থেকে সাফিনা পার্কের দূরত্ব হচ্ছে মাত্র আট কিলোমিটার। ভাড়া লাগবে, আপনারা যদি ভ্যানে যান সেক্ষেত্রে ভাড়া লাগবে হচ্ছে তিরিশ টাকা করে। মাহেন্দ্র আছে, মাহেন্দ্রতে গেলে ভাড়া লাগবে বিশ টাকা করে। আমরা মাত্র অটো থেকে নেমে গেলাম, আর আমার পিছনেই হচ্ছে সাফিনা পার্কের মেন গেটটা। আর মেন গেট থেকে সামনেই এইদিকেই আছে বিশাল বড় পার্কিংয়ের জায়গা, এইখানেও আছে, প্লাস এটার পাশে আরেকটা মাঠ আছে, ওইখানেও পার্কিংয়ের জায়গা আছে। তো আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, যে কোনো গাড়ি কিন্তু এখানে পার্কিং করতে পারবেন। সাফিনা পার্কের মেন গেটের হাতের ডান দিকে আছে Anwar Chinese hotel and restaurant, যেখান থেকে আপনারা খাবার অর্ডার করে খেতে পারবেন। আর আপনারা যদি হাতের বাঁ দিকেই যান, গেটের একবারে সাথেই বাঁ পাশে আছে টিকিট কাউন্টার। সাফিনা পার্কের শুধু এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা, আর পাঁচ বছরের উপরে বাচ্চাদের জন্য টিকিট লাগবে। আমি মাত্র সাফিনা পার্কে প্রবেশের জন্য টিকিট কেটে নিলাম। টিকিট নিলে হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। তবে এখানে কোনো প্যাকেজ সিস্টেম নেই, আপনার ভিতরে যেয়ে কাউন্টার থেকে প্রত্যেকটা রাইডের জন্য টিকিট কাটতে হবে। আর আপনারা যদি চান এখানে রাইডের মূল্য তালিকাগুলো দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন, এবং পিকনিক স্পট, তারপরে কটেজের ভাড়া, গাড়ি পার্কিংয়ের যে ভাড়ার তালিকা সেটাও দেওয়া আছে, এগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এখন আমরা ভিতরে প্রবেশ করব। সাফিনা পার্ক কিন্তু সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, তো এর ভিতরে আসলে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন আর কি।
আপনারা যদি ভিতরে প্রবেশ করে হাতের ডান দিকে চলে যান, এইখানে ওই যে ডাইনোসর আছে, এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ওয়েলকামিং করবে, গান বাজিয়ে নেচে নেচে তারপরে আপনাদের ওয়েলকামিং করবে আর কি। তো আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে সাফিনা পার্কের সবচেয়ে সুন্দর জায়গা, সেটা হচ্ছে উপরে ওই পাহাড়টা। আর এই পাহাড়ে যদি উঠতে চান সেক্ষেত্রে আপনাদের তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে। এটা নিচে আছে স্পিড বোট ride, এই পুরো লেকের চারপাশে স্পিড বোটটা রাউন্ড করে জনপ্রতি একশো টাকার বিনিময়ে আপনারা এই ride এনজয় করতে পারবেন। টিকিট কাউন্টার এখানে এখানেই আছে, এই কাউন্টার থেকে টিকিট কেটে তারপর আপনারা এই রাইডগুলো এনজয় করতে পারবেন। পুরা ঢেউ তুলা ফেলছে। ও ইয়া! মাত্র স্পিড বোট ride টা শেষ করলাম। আপনারা যদি একশো টাকা দিয়ে টিকিট কাটেন, এটা লেকের ভিতর দুইটা রাউন্ড করে আর কি। এখন আমি সাফিনা পার্কের মেন যে জায়গা, সবচেয়ে সুন্দর যে জায়গা, সেইখানে যাচ্ছি, এই পাহাড়ের উপরে। আমরা মিনি ট্রেকিং করে পাহাড়ের উপরে উঠতেছি। পাহাড়ের উপরে উঠলে আপনারা এখানে অনেক সুন্দর একটা বসার সিট পাবেন, যেটা কলা দিয়ে বানানো, অনেক সুন্দর। সামনে দুইটা গাছ দেখা যাচ্ছে হার্ট শেপের, আর এখানে অনেক সুন্দর একটা বসার জায়গা আছে, পাতার শেপ দিয়ে তারপরে বসার ব্রাঞ্চটা তৈরি করা হয়েছে। আর এখানে অনেক সুন্দর একটা কৃত্রিম ঝর্ণা আছে, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। সামনে বিশাল বড় একটা ডাইনোসর, আর এই বসার জায়গাটা কিন্তু অনেক সুন্দর। সাফিনা পার্কের পাহাড়টা কিন্তু সত্যি অসাধারণ, উপরে উঠে একদম মন ভালো হয়ে গেছে। তিরিশ টাকা ওসিল। এই যে এদিক দিয়ে ফুল ছিল অনেক, এখন ফুলগুলো কম। সামনে একটা ময়ূর দেখা যাচ্ছে। ও ময়ূরের লেজটা দেখেন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আপনার এই দিক দিয়ে নিচে নামতে পারবেন, কিন্তু লেকের চতুর্পাশ দিয়ে হাঁটতে পারবেন, ছবি তুলতে পারবেন। এখানে একটা ডাইনোসর আছে, আর এখান থেকে ছবি তোলা যায়, অনেক সুন্দর সুন্দর ছবি উঠানো যায় এখানে। সামনে একটা ফুড কর্নার আছে, আপনারা যদি চান এইদিকে এসেও কিন্তু এই ফুড কর্নার থেকে খাবার অর্ডার দিয়ে তারপরে খেতে পারবেন। একটা মেয়ের হাতে একটা চায়ের কেটলি, আরেক হাতে ঈগল, অনেক জোস লাগতেছে।
আমার কাছে ব্যক্তিগতভাবে এই বোটিং পয়েন্টটা অনেক ভালো লাগছে, মানে গাছের নিচে তো এইদিকে, আর এই বোটিং পয়েন্টের পাশে কিন্তু টিকিট কাউন্টার আছে, এখান থেকে আপনার টিকিট কেটে তারপরে প্যাডেল বোট ride টা এনজয় করতে পারবেন। আর এই বোটিং পয়েন্টের এইদিকে ছবি তোলার জন্য অনেক সুন্দর প্লেস করে দেওয়া আছে, আপনারা এখান থেকে অনেক সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন। সাফিনা পার্কে এসে আমরা বোটিং করতেছি, জনপ্রতি মাত্র পঁচিশ টাকা করে, মানে একশো টাকা এই পুরো বোটের টিকিট মূল্য। চারজন বসা যায় এই বোটের ভিতরে। আপনারা দশ মিনিট সময় পাবেন, এই পুরো পুকুরটা রাউন্ড করতে পারবেন আর কি। তো আমার কাছে মনে হয় মানে একশো টাকায় চারজনের জন্য এটা গুড ডিল। আমার ভালো লাগছে, মানে এত কম টাকায় কোনো জায়গায় আমি বোটিং করতে দেখি নাই, মানে অনেক কম, অনেক সাশ্রয়ী। বিকালের দিকে পুকুর পাড়ে ছায়া পড়বে তো তখন আর একটু ভালো লাগতো আর কি। আমরা এই রোদের ভিতরেই বোটিং করতেছি, অনেক দূর থেকে দেখে এটা ভালো লাগছে। এটা হচ্ছে ভূতের বাড়ি। তো আপনারা যদি ভূতের বাড়িতে ঢুকতে চান সেক্ষেত্রে জনপ্রতি পঞ্চাশ টাকা করে দিয়ে টিকিট কেটে তারপরে ভূতের বাড়ি এনজয় করতে হবে। কিন্তু ভিতরে ভিডিও এলাও না দেখে আমি আর ভিতরে প্রবেশ করতেছি না। আমি দুঃখিত যে আপনাদের সাফিনা পার্কে ভূতের বাড়িটা দেখাতে পারলাম না। চলে আসলাম রোলার কোস্টার ride এনজয় করার জন্য। আর যদি রোলার কোস্টার ride আপনারা এনজয় করতে চান সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে জনপ্রতি। চালু হয়ে গেল আমাদের রোলার কোস্টার ride. তো আপনারা যদি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটেন, এটা দুইটা রাউন্ড করে, দুইবার রাউন্ড করে ride শেষ হয়ে যায়। আপনারা যদি পার্কের এই গেট দিয়ে সোজা সামনের দিকে চলে আসেন, এইখানে কিন্তু water park এর গেট। আর water park এর এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি তিনশো টাকা করে। এখানে এই যে অনেক লকার আছে, আপনারা চাইলে এখান থেকে লকার ভাড়া নিয়ে লকারের ভিতরে সব আপনাদের জিনিসপত্র রেখে তারপরে কিন্তু পানিতে নামতে পারবেন। এখানে লকার ভাড়া হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, আপনাদের জমা রাখতে হবে দুইশো টাকা। চাবি ফেরত দিলে ওনারা আবার একশো পঞ্চাশ টাকা ব্যাগ দেবে।
আমি মাত্র সাফিনা পার্কের water park এনজয় করা শেষ করলাম। আপনারা যদি সাফিনা পার্কের ওয়াটার পার্কে আসেন, দেখেন এইদিকে একটা পুল আছে, সামনে হচ্ছে সবচেয়ে বড় পুল যেটাকে আমরা ওয়েব পুল বলি, আর ওইখানে একটা পুল আছে, ওইটার ভিতরে মোট তিনটা ride আছে। তিনটা রাইডই কিন্তু অনেক ডেয়ারিং ride, অনেক উপরে মোটামুটি চার পাঁচতলা বিল্ডিং এর সমান উপরে উঠে তারপর এখান থেকে রাইডগুলো এনজয় করতে হয়। আমার কাছে সাফিনা পার্কের ওয়াটার পার্কটা সেই লেভেলের লাগছে, শুধুমাত্র একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে পানির কালারটা, মানে একদম কি বলবো আর। তো যাই হোক, তারপরেও সাফিনা পার্কের ওয়াটার পার্কটা বেস্ট। একটা বিষয় বাদ দিলে ওয়াটার পার্কটা সেই লেভেলের। কিছুদিন আগে চালু হয়েছে তো, তো আমি মনে করি এই বিষয়টা যদি safina park কর্তৃপক্ষ নজরে নিয়ে এটাকে পরিবর্তন করে, পানিটা যদি সময় মতো পরিবর্তন করে, তাহলে safina park water park আমার কাছে মনে হয় বাংলাদেশের অন্যতম সেরা একটা water park হবে। সাফিনা পার্কে এই ফুলের গেটগুলোর নিচ দিয়ে সবাই অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে সিরিয়াল ধরে ধরে ছবি উঠাচ্ছে আর কি। গেটগুলো এত সুন্দর দেখেন, ওয়াও। এই যে এইদিকেও গেট আছে, সামনের দিকেও আছে, প্লাস এই পাশেও ফুলের গেট আছে। এখানে একটা ডাইনোসর আছে, বিশাল বড় একটা ডাইনোসর। মানে ডাইনোসরগুলো এরকম ভাবে তৈরি করা, দেখেন মনে হয় যে রিয়েল, একদম কিভাবে নড়াচড়া করে। ও মাই গড। এইদিকে ডাইনোসরের পাশেই এখানে বাচ্চাদের জন্য একটা প্লেগ্রাউন্ড করা আছে, যেখানে বেশ কিছু অ্যাক্টিভিটি আছে যারা বাচ্চারা করতে পারবে। সাফিনা পার্কের ভিতরে এই আর্টিফিশিয়াল ঝর্ণাটা কিন্তু অসাধারণ লাগে। আর এখান থেকে আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর কিন্তু ছবিও তুলতে পারবেন। বিশেষ করে এই ব্রিজের উপর থেকে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। দেখেন এখান থেকে ঝর্ণাটা দারুণ লাগতেছে। ঝর্ণার পাশে এই পাশে আছে সুপার সুইং রাইডটা, যে রাইডটা আপনার পঞ্চাশ টাকার বিনিময়ে এনজয় করতে পারবেন। এই যে এখানে আরেকটা রোলার কোস্টার আছে, এটা হচ্ছে ফ্যামিলি রোলার কোস্টার। আর ফ্যামিলি রোলার কোস্টারের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি ষাট টাকা করে। ফ্যামিলি রোলার কোস্টারের পাশের রাইডটাই হচ্ছে ফেরিস হুইল, যেটার টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা রাইডের জন্য আলাদা আলাদাভাবে টিকিট কাটা এটা একটু বিরক্তিকর জিনিসই। এখানে যদি প্যাকেজ সিস্টেম থাকতো তাহলে বেশি ভালো হতো। এখন আমি ফেরিস হুইল ride এনজয় করব। পাশে ফেরিস হুইলের পাশের রাইডটাই হচ্ছে বাম্পার কার ride, যেটাতে উঠতে হলে একশো টাকা দিয়ে টিকিট কাটতে হয়, তারপরে এই ride এনজয় করা লাগে।
আমার সামনেই এই রাইডটির নাম হচ্ছে মেরিগো রাউন্ড। আর এই রাইডটি বাচ্চাদের খুবই পছন্দের একটা ride. বাচ্চারা যদি এই রাইডে উঠতে চায় সেক্ষেত্রে জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে। এর পাশের রাইডের নাম হচ্ছে ফ্লাই আলাদিন। আর ফ্লাই আলাদিনে উঠতে হলে আপনাদের জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে। সামনে এখন যে রাইডটি দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে বাউন্স অ্যান্ড ফান। এটার টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি ষাট টাকা করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রাইডটা আপাতত নষ্ট আছে, হয়তো বা কিছুদিন পরে এটা ঠিক করা হলে তখন আপনারা এই রাইডটা এনজয় করতে পারবেন জনপ্রতি ষাট টাকার বিনিময়ে। এটা হচ্ছে সাফিনা পার্কের সবচেয়ে ফানি একটা জিনিস, সেটা হচ্ছে কথা বলা গাছ।
Dinosaurs like cake. Do you think?
গাছের চোখ আছে, মুখ আছে, তো সে আবার কথাও বলতে পারে।
One thing I do know is that dinosaurs were very
আলহামদুলিল্লাহ, আমি মাত্র এই যে আনোয়ার চাইনিজ অ্যান্ড রেস্টুরেন্ট থেকে খাওয়া শেষ করলাম। আপনারা যদি আসেন পার্কের বাইরে বের হয়েও কিন্তু এখানে খাওয়া শেষ করে তারপর আবার ভিতরে ঢুকতে পারবেন আর কি, মানে গেটে বলে আসতে হয়। এই এইদিকে আছে নাইন ডি মুভি দেখার ব্যবস্থা। যদি আপনারা নাইন ডি মুভি দেখতে চান সেক্ষেত্রে একশো টাকা দিয়ে টিকিট কেটে তারপরে কিন্তু নাইন ডি মুভি দেখতে হবে। এদিকে বাচ্চাদের বেশ কিছু ride আছে যেগুলো তিরিশ টাকার বিনিময়ে এনজয় করতে হবে। আর বাচ্চাদের রাইডের ঠিক পাশেরটাই হচ্ছে বিয়ার জোন। তো এটার ভিতরে ঢুকতে হলে আপনাদের পঞ্চাশ টাকা করে টিকিট কেটে তারপরে এটার ভিতরে ঢুকতে হবে। এই ডাইনোসরটা কিন্তু বিশাল বড়, ওর গলাটা দেখেন কত লম্বা একটা গলা। ডাইনোসরগুলোর নাম লেখা থাকলে আর একটু বেশি ভালো হতো, আমরা বুঝতে পারতাম যে কোনটা কোন ডাইনোসর আর কি। এইদিকে বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে, এই পাশেও আছে। আর খাবারের দোকানের পাশেই আপনার অনেক রকম কসমেটিক সামগ্রী পেয়ে যাবেন এবং বাচ্চাদের খেলনা আছে এদিকে। এটার ভিতরে মাটি তৈরি অনেক রকম জিনিসপত্র দেখা যাচ্ছে। পার্কে ঢুকে একদম সোজা সামনের দিকে এসে যদি হাতের ডান দিকে চলে আসেন, এইদিকে অনেক সুন্দর একটা ঝর্ণা দেখতে পারবেন। এই যে এই সাইডেও ডাইনোসর আছে, ডাইনোসরের নিচে অনেক আর্টিফিশিয়াল একটা ঝর্ণা আছে, একটা ব্রিজের মতো করে দেওয়া আছে। সাফিনা পার্কের ভিতরে অনেক জায়গায় যে এরকম ভাবে পানির কল তৈরি করে দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে চাইলে পানি খেয়ে নিতে পারেন। এই পানিগুলো কিন্তু একদম বিশুদ্ধ পানি, এগুলো পানি খাওয়া যায়। সামনের দিকে এই পাশটায় হাতের ডান দিকে একটা ride দেখা যাচ্ছে, এই রাইডটার নাম হচ্ছে সিনবাদ ride. আপনারা যদি এই রাইডে উঠতে চান সেক্ষেত্রে জনপ্রতি তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে তারপরে এই রাইডটা এনজয় করতে পারবেন। সিনবাদের পাশের রাইডে হচ্ছে নাগরদোলা এবং চরকি ride. এই দুইটা রাইডের টিকিট মূল্য কিন্তু জনপ্রতি পঞ্চাশ টাকা করে। যারা সাফিনা পার্কে এসে নামাজ পড়তে চান আপনারা কিন্তু এখানে নামাজ পড়ে নিতে পারবেন। মসজিদটা কিন্তু অনেক বড় একটা মসজিদ। আর ওই দেখেন ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত একদম রুজু করার জায়গা আছে। তো আপনারা চাইলে মসজিদের ভিতর নামাজ পড়ে নিতে পারবেন এবং মহিলাদের জন্য আলাদা নামাজের জায়গা আছে, তো ওনারাও নামাজ পড়ে নিতে পারবে। সামনে অনেক সুন্দর একটা পানির ফোয়ারা দেখা যাচ্ছে, এই পানির ফোয়ারাটা কিন্তু অনেক সুন্দর।
এই রাইডটা হচ্ছে মেরিগো রাউন্ড। এটার টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা করে। মেরিগো রাউন্ডের পাশেই আরেকটা ride আছে, সেটা হচ্ছে ট্রেন ride, যেটাও বাচ্চাদের জন্য। এই রাইডটার টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা করে। সাফিনা পার্ক চল্লিশ একর জায়গা দিয়ে যাত্রা শুরু করলেও এই সাফিনা পার্কের এখন আয়তন কিন্তু প্রায় একশো একর। ভাবা যায়, বিশাল বড় কিন্তু এই পার্কটা। আর অনেক কিছুর কাজ চলতেছে, যেমন এখানে একটা আর্টিফিশিয়াল ঝর্ণা হচ্ছে, আর এদিকে বিশাল বড় একটা পুকুরও আছে। সামনে রিসোর্ট আছে, আপনারা যদি এখানে রাত্রি যাপন করতে চান সেক্ষেত্রে এই রিসোর্টগুলোতে রাত্রি যাপন করতে পারেন। রিসোর্টগুলো কিন্তু অনেক সুন্দর, কাঠের তৈরি রিসোর্ট তো দেখতে ভালো লাগে। আপনাদের এখানে এক রাত্রি যাপন করতে হলে পনেরোশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত খরচ করতে হবে। সাফিনা পার্কে টোটাল ছটার মতো পিকনিক স্পট আছে। যেমন এখানে একটা পিকনিক স্পট দেখা যাচ্ছে। আপনারা যদি পিকনিক স্পট ভাড়া নিতে চান সেক্ষেত্রে এখান থেকে পিকনিক স্পট ভাড়া নিতে পারবেন। পুকুরের ওই পাশেও পিকনিক স্পট আছে। তবে পিকনিকে আসেন ঠিক আছে, একটা জিনিস আমার কাছে খুব বেশি ভালো লাগে নাই, সেটা হচ্ছে এই দেখেন ওয়ান টাইম প্লেটগুলো সব পুকুরে ফেলে রাখছে। এই জিনিসগুলো খুবই খারাপ একটা বিষয়। তো যারা সাফিনা পার্কে এসে প্রোগ্রাম করতে চান আপনারা কিন্তু এই এখান থেকে কনভেনশন হল ভাড়া নিতে পারবেন। আর যারা সাফিনা পার্ক পায়ে হেঁটে ঘুরতে চান না, গাড়ি দিয়ে ঘুরতে চান, তাদের জন্য গাড়ির ব্যবস্থা করা আছে। জনপ্রতি পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আপনারা পুরো সাফিনা পার্ক এই গাড়ির মাধ্যমে ঘুরে দেখতে পারবেন। ভাই, সাফিনা পার্কে এসে যারা শর্ট ভিডিও বা রিল ভিডিও বানানো পছন্দ করেন বা টিকটক বানানো পছন্দ করেন তাদের জন্য সুন্দর একটা প্লেস করা আছে। আপনারা কিন্তু এখানে শর্ট বা রিল ভিডিও বানাইতে পারবেন। এখানে একটা ডাইনোসর দেখা যাচ্ছে, সামনে আরেকটা ডাইনোসর আছে। তো এই ডাইনোসরগুলো কিন্তু নড়াচড়া করে। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে এই পাশের পিকনিক স্পটের থেকে ওইদিকে যে পিকনিক স্পটগুলো আছে ওইগুলো বেশি ভালো, মানে ওই সাইডে রোদ লাগে না, গাছ আছে উপর দিয়ে, তো ওই ওই সাইডটা বেশি ভালো লাগে। চুলা আছে রান্না করার জন্য। সাফিনা পার্কের ভিতরে অনেকগুলো ওয়াশরুম আছে, মহিলা এবং পুরুষের জন্য আলাদা আলাদা ওয়াশরুম। এখন বাজতেছে ছয়টা বিশ, আর আমরা সাফিনা পার্ক থেকে এখন বের হয়ে যাব। আমাদের সারাদিন আজকে এত ভালো কাটছে, জাস্ট একটা বিষয় একটু ই লাগছে, বিরক্ত লাগছে, সেটা হচ্ছে আজকে এত গরম ছিল, মানে গরমের জন্য মনে হয় পুরা পুরাই ফেলছে। তাছাড়া ওভারঅল সবকিছু ভালো ছিল, সাফিনা পার্কটা অনেক সুন্দর। আর এটা কিন্তু একশো একর জায়গার উপরে গড়ে তোলা সাফিনা পার্কটা। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই সময় নিয়ে আসবেন। আর আপনারা যারা গরমের সময় আসবেন অবশ্যই ট্রাই করবেন যখন মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করবেন সোজা চলে যাবেন ডান দিকে, ওইদিকে আমের বাগান আছে, তো ওই সাইডটা ঠান্ডা থাকে সবসময়, গাছপালা আছে। আর এই সাইডে যত রাইট টাইট আছে এগুলো বিকালের দিকে এসে এনজয় করবেন। এই সাইডে কোনো গাছপালা নাই, মানে গরম অবস্থা খারাপ করে ফেলবে। তো ঠিক আছে, আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।